সামনে বিধানসভা নির্বাচন, আর তার আগে সংগঠনের উপর জোর দিয়েছে শাসক তৃণমূল কংগ্রেস। আর সেই মতো বুধবার বিকালে জয়নগর শিবনাথ শাস্ত্রী সদনে জয়নগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের আয়োজনে অঞ্চলে আঁচল কর্মসূচির প্রস্তুতি সভা হয়ে গেল, যাতে উপস্থিত ছিলেন জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাস, জয়নগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তুহিন বিশ্বাস, জয়নগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ঋতুপর্ণা বিশ্বাস, জয়নগর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রিয়াঙ্কা মণ্ডল, এক নম্বর ব্লকের সভানেত্রী বন্দনা লস্কর, জয়নগর মজিলপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভানেত্রী দীপান্বিতা দাস, তৃণমূল জেলা জয়হিন্দ বাহিনীর সহসভাপতি রাজু লস্কর, জয়নগর মজিলপুর পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার সহ আরও অনেকে। আগামী কয়েক মাস পরে বিধানসভা নির্বাচন, আর তার আগে দলের ঘোষিত কর্মসূচি মেনে এদিন বিধায়ক বিশ্বনাথ দাসের উদ্যোগে আঁচল কর্মসূচি পালন করা হয়। এদিন এই কর্মসূচির মধ্য দিয়ে জয়নগর বিধানসভার বারোটি অঞ্চলের মহিলাদের নিয়ে আঁচল কমিটি তৈরি করা হয় এবং প্রতি অঞ্চলের মহিলারা তাদের অঞ্চলের মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে সরকারের কাজের সাফল্য তুলে ধরে। এই সরকারের সময়ে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী সহ একাধিক প্রকল্পের সুবিধা সম্পর্কে তুলে ধরেন মহিলারা। এদিন বিধায়ক বিশ্বনাথ দাস এই প্রকল্পের কাজ কিভাবে হবে তা বিস্তারিত তুলে ধরলেন। এদিনের এই কর্মসূচিতে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
দেখুন, আমার বারোটা অঞ্চল, একটা পৌরসভা। আজকের পৌরসভা যেহেতু আগে অঞ্চলে আঁচল কর্মসূচিটা আমরা করে নিয়েছি, আজকে দুটো ব্লক একসঙ্গে আমরা করলাম, জয়নগর ওয়ান টু। এই দুটো ব্লক ব্লকে আমার তিনশো পাঁচটা বুথ আছে। সেই তিনশো পাঁচটা বুথে বুথ সভানেত্রী, সহসভানেত্রী এবং অঞ্চলের মহিলা কমিটি তাদের নিয়ে এবং অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, মাদার সংগঠনের সব সভাপতি, সব নেতৃত্বদের নিয়ে আজকের এই কর্মসূচিটা নেওয়া হয়েছে। দেখুন, আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাভাবনা বা পরিকল্পনা, তিনি যে এই প্রোগ্রামের নামকরণ করেছেন অঞ্চলে আঁচল, আমাদের মাননীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি এই প্রোগ্রামটা লঞ্চ করেছে। আমার জয়নগর বিধানসভা আজকের এটা শুরু হয়েছে। আমরা মহিলাদেরকে, নেতৃত্বদের বোঝানোর চেষ্টা করেছি যে পাড়ায় পাড়ায় গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো মানুষের কাছে তুলে ধরা এবং বলা, আগামী দিন দিদি কি কি পরিকল্পনা গত এই তিনটে টার্মে তিনি নিয়েছেন, আগামী দিনেও পরিকল্পনা নেবেন। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে নেই, একমাত্র পশ্চিমবাংলায় যেটা সুযোগটা পাচ্ছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা বা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পরিকল্পনাগুলো একেবারে খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, প্রান্তিক মানুষ, তারা যে এই সুযোগটা পাচ্ছে এটা ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। সেটাকে তুলে ধরার জন্য আজকের এই প্রোগ্রামে আমরা প্রস্তুতি নিয়েছি এবং আগামী দিন থেকে এই প্রোগ্রামটা চলবে সারা বিধানসভা জুড়ে।
জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Puber Kalom.